Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আজকের ভিডিও শুরু করলাম তোমাদের সাথে চা দিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু একটু লেমন টি বানিয়ে নিলাম, তারপর দুটো বিস্কিট দিয়ে কিন্তু চা খেয়ে নিলাম। তো খেয়ে নেওয়ার পর আজ কিন্তু বাড়ির টুকিনাকি কাজ যেগুলো রয়েছে আজ কিন্তু সেগুলো শেয়ার করব না। আজ হলো গিয়ে আমার দেওর, আমার আমার মেজো কাকিমার ছেলে, আমার ও ওর নাম হলো গিয়ে সোহম। ও কিন্তু ওর ও কিন্তু ক্লাস টেনে পড়ছে। আজ হলো গিয়ে ওর বার্থডে। তো ওর বার্থডে আমরা কিন্তু প্রায় ভুলেই গিয়েছিলাম, লাস্ট মিনিটে মনে পড়েছে ও আজকে তো ওর বার্থডে। তো ঝটপট করে কিন্তু কেক বানানো হচ্ছে বাড়িতে, যেহেতু বাড়িতে আমার বড় কাকিমা কেক বানাতে পারে, তো সে কিন্তু বাড়িতেই কেক বানিয়ে নিচ্ছে ওর জন্য। তো ওর জন্য কিন্তু বাড়িতে কেক বানানো হয়ে যাচ্ছে। আর এদিকে বানানো হচ্ছে লুচি ভাজা হচ্ছে, তারপর পায়েস বানানো হচ্ছে, ছোলার ডাল রয়েছে, তারপর মিষ্টি তো রয়েছে, সাথে কিন্তু আইসক্রিমও রয়েছে। তো ঝটপট করে কম সময়ের মধ্যে যেগুলো আমরা আয়োজন করতে পেরেছি সেগুলো কিন্তু আয়োজন করে নিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমরা কেকটা কিন্তু খুব একটা ভালো করে ডেকোরেট করা হচ্ছিল না এখানে, কেননা আমাদের হাতে একদমই সময় ছিল না। কেকটাকে ভালো করে ডেকোরেট করতে হলে অনেকটা সময় লেগে যাবে, যেহেতু ততটা সময় আমাদের কাছে ছিল না, তাই কিন্তু চকলেট দিয়ে আর এভাবে সিম্পলের মধ্যে কিন্তু রেখে দেওয়া হয়েছে কেকটাকে। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু রেডি হয়ে বসে বসেছিল। তো ওর যে ড্রেসটা, তো এখানে দেখতেই পাচ্ছ পায়েস কিন্তু আমরা সাজিয়ে রেখে দিয়েছি বাটিতে করে, আর ছোলার ডালও দেখে রেখে দিয়েছি, কেননা ওর কেক কাটিং হবে আর তাড়াতাড়ি করে আর বাড়ির সবাইকে দিয়ে দেবো খাওয়া খাওয়ার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ কেকটা নিয়ে কিন্তু বলছি ওকে একটু ফটো তুলে নিই, কেকটাকে একটু তুলে ধরো। তো ওই যে দেখতেই পাচ্ছ কেকটাকে কিন্তু একটু তুলে ধরলো ওকে ফটো তোলার জন্য। তো এবার কিন্তু এখানে কেক কাটিং হবে, তো যেহেতু ওর বার্থডে আজ, তো কিন্তু কেক কাটিং হবে।
Happy birthday to you.
Happy birthday to Soham. Happy birthday to you.
ওই দাদুরে দে।
না না,
এই যে এখান থেকে গেল, এই যে এখান থেকে গেল।
চকলেট দিয়ে দিছ।
বৌদিরে দে। হইছে, তুই সিংহাসনটা
তুমি আগে খাই নাও, তোমার তোমার আগে দাঁড়াও।
খাইছি আমি।
এদিকে কিন্তু ও এক একজন করে সবাইকে কিন্তু কেক কাটিং করে কিন্তু খাইয়ে দিচ্ছিল। আর আমি বলছি এবার আমাকেও দিয়ে দাও, তো সবাই বলছে ও আমাকে খাওয়ানোর জন্য, তার জন্য আমি এবার বলছি ঠিক আছে আমাকেও দিয়ে দাও তাড়াতাড়ি করে। তো এবার কিন্তু আমাকেও কেক কিন্তু খাইয়ে দেবে।
তো এইভাবে করে সবাই সবাইকে কিন্তু কেক কাটিং করে কিন্তু খাইয়ে দিল। তো কেক কাটিং করার পর দারুণ মজার বিষয় যে যে কেক কাটিং ও কাটার সময় ও কিন্তু ডাইনিং টেবিলের উপরেই বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ও কিন্তু কেক কাটিং করতে ডাইনিংয়ের উপরে বসে পড়েছে। আর যেহেতু বলেছিলাম লাস্ট মিনিটে সব কিছু হয়েছে, যার জন্য ভালো করে আমরা একটু ডেকোরেট করতে পারিনি। তো ইচ্ছে আছে নেক্সট নেক্সট ইয়ারে ওর বার্থডে একটু ভালো করে করব। তো এদিকে আমার বরমশাই কিন্তু কাজে লেগে পড়েছে, যেহেতু মনসা দেখতেই পাচ্ছ, মা মনসা মূর্তিগুলো রেডি হয়েই আছে প্রায়, আর একটু রেডি করতে হবে মূর্তিগুলোকে। তারপর এগুলোকে যেহেতু পুজো পুজো আছে সামনেই, মনসা পুজো সামনেই আছে, তার জন্য কিন্তু সবাই মিলে কিন্তু কাজে লেগে পড়েছে। সবাই কিন্তু মনসা মূর্তিটাকে রেডি করছে। তো আমার বরমশাই দেখতেই পাচ্ছ খুব সুন্দর, আর খুব সুন্দর লাগছে জানো তো, মনসার মনসা মায়ের এই মুখটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এরকম অনেক মনসা আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে আছে, তো খুব সুন্দর সুন্দর। তো খুব সুন্দর করে কিন্তু বরমশাই মনসাটাকে মনসাকে সাজিয়ে তুলবে। তো পুরো ফিনিশিং হয়ে গেলে কিন্তু তোমাদের কাছে নিশ্চয়ই শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ BIRTHDAY BOY গিফট পেয়ে কিন্তু প্রচুর খুশি। দেখতে পাচ্ছ পেনের পুরো ইঙ্ক পুরো সেট পেয়ে গেছে, ইঙ্ক পেন পুরো সেট। তারপর দেখতে পাচ্ছ ক্যাডবেরি সেলিব্রেশন চকলেট, তারপর শার্ট, আরও অন্যান্য অনেক গিফট পেয়েছে। তো গিফট পেয়ে কিন্তু BIRTHDAY BOY পুরো খুশি একদম।